WhatsApp guys, কি অবস্থা সবার? আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা নতুন ড্রেস পরছি। তো ড্রেসটা কেমন লাগছে তোমরা জানাও। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে training গ্রাউন্ডে একটা ইয়ার উপরে ঘরের উপর উঠবো। দেন ওখান থেকে তোমরা ইজিলি পুরা এনিমিগুলারে মারতে পারবা, তোমরা ইজিলি কেউ মারতে পারবে না। তো ওইটা আমি দেখাবো। তো চলো আমি ওটা তোমাদেরকে দেখাই। তার আগে আরেকটা কথা গাইস, ওটা বোধহয় আমি শর্ট ভিডিওতে দেখাইছিলাম, তোমরা দেখে আসতে পারো, বাট আমি এখন ভালো মতো করে বুঝাই বলবো আর কি। যাই হোক, আর তোমরা দেখো গাইস, ওটাতে উঠতে যায় যে আমি কি লেভেলের প্রেসারে আছি, মানে প্রেসারে পড়ছি আর কি। তো আমি অলরেডি দুইটা ভিডিও রেকর্ড করছি, দুইবার 1000 বারের মতো বোধহয় আমার মারছে, আমি উঠতে পারি না গাইস ওই জায়গায়। আরেকবার রেকর্ড করতেছি, এইবার যদি না উঠতে পারি তা মনে করো যে আমি ভিডিও পাবলিশ করবো না। যাই হোক, আরেকটা কথা হচ্ছে গাইস, তোমরা 100 সাবস্ক্রাইবার পূরণ করো তাড়াতাড়ি অ্যান্ড আমাদের সাথে যুক্ত হও। আমরা লাইভ স্ট্রিম করবো, দেন একটা গিল্ড খুলবো, গিল্ডে তোমাদেরকে জয়েন করাবো, দেন আমরা সবাই মিলে একসঙ্গে gameplay করবো। তো তোমরা হচ্ছে তাড়াতাড়ি 100 সাবস্ক্রাইবার পূরণ করো, দেন আমরা একটা গিল্ড খুলবো, পাশাপাশি লাইভ স্ট্রিমও করবো। Let's go, চলো আমরা বেশি কথা না বলে ট্রেনে চলে যাই। এইবার যদি গাইস না হয়, এইবার যদি গাইস আমারে না উঠতে দেয় এনিমি, আমি আর ভিডিও পাবলিশ করবো না। ভারমে যায় গাইস আমার এই ইয়া তোমার কি tips এন্ড ট্রিক। যাই হোক গাইস, let's go. আমরা একটা M4A1 নেই আর একটা MP5 নেই, এটা মারতে সুবিধা হবে। আর চাকুটা ফেলাই দেই। ও আরেকটা আর এম এগুলা ম্যাক্স করে নেই, ম্যাক্স করলে তাহলে তোমার ইয়াটা ভালো হয়। আচ্ছা গাইস হয়ে গেছে। আর এই জায়গায় হচ্ছে দুটা ইয়া করে নেই, ওকে ধরো এটা ম্যাক্স করে দেন হচ্ছে যাই। ভাই গাইস আমি তিনটা না দুইটা, সরি তিনটা না দুই, আরে সেরা গাইস, একদম জায়গা মতো মানে না হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদেরকে গাইস ওদের মতো খেলাইতে দাও, আমার মাইরো না প্লিজ গাইস, আমার মাইরো না ভাই। আরে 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 আবার পড়ে গেছে ভাই, এদিকে মারতে হবে, না মারলে মাইরা দিল। আমি কি ওই জায়গায় উঠতে পারবো না গাইস? তোমরা বলো, বিশ্বাস করো ভাই, আমি আর পারতাছি না, আমি আর নিতে পারতাছি না। খালি একবার উঠি গাইস, এগুলা প্রত্যেকটার যে মাইরটা দিমু, আজ আবার মাইরটা দিছে। একটা রে গাছ আয় তবে আয় আমার বউ। একটা জায়গায় উঠতে গেলে যে কি লেভেলের প্রেসার পোয়াইতে হয়, আর এনিমি রে বাবা, এই জায়গায় মনে হয় সবগুলো এনিমি আসে আনলো। এই যে আরেকটা না আরেকটা নামলো, এই যে আরেকটা মাইরা দিল, আরেকটা পিছন দিক দিয়ে। তোমরাই বলো যে ওই জায়গায় আমি কেমনে উঠবো ওই জায়গায়। আর গাইস এর আগের বার আমরা বোধহয় যখন আমি হচ্ছে এখনকার কথা না, আর 1-2 বছর আগের কথা, আমরা এই জায়গায় যাই উঠতাম, উঠে এই জায়গায় উঠে তারপর আবার এই সাইডে উঠতাম, জানো গাইস কত জায়গায় উঠতাম আগে। তো ওই সময় ভিডিও করা হইতো না। তো আমি ট্রাই করবো এখন, আমি 2 দিন ধরে ট্রাই করতেছি যে এই বাড়িটার উপর উঠা, বাট ইজিলি উঠা যায় না। তো আমি একটু ট্রাই করে দেখবো। আর ওই সাইডে ওগুলা বাড়ির উপর কতবার উঠছি, এই যে যেমন এই বাড়িটা তোমরা দেখা পাচ্ছ, এনিমি মাইরা দিতেছে গাইস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের আজকে আমি উঠেই ছাড়বো গাইস। দিই তো এটাই চ্যালেঞ্জ, এটাই চ্যালেঞ্জ। training গ্রাউন্ডে ঘরের উপর উঠার চ্যালেঞ্জ গাইস, আজকে আমি এটাই কমপ্লিট করে ছাড়বো। তোমরা থাকো, সাথে থাকো, দেখো আমার কি লেভেলের কষ্ট কথা।
Double kill.
এতগুলো এনিমি কেন?
Triple kill. Quadra kill.
হ্যাঁ ভুল জায়গায়, ভুল জায়গায়। আরে আর শালার ঘরে শালা, তোরে আমি কি করছি ভাই? শালার ঘরে হালা। দাঁড়াও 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 গাইস, আমি এটারে আরে সেরা। ও দেখো গাইস, এখন আমারে তোমরা আমারে বলো যে একটা মানুষের উপর কি লেভেলের অত্যাচার। একটা সাধারণ জিনিস ওই জায়গায় খালি আমি উঠার ট্রাই করতেছি, উঠতে পারতেছি না। আর সব এনিমি গুলা ফ্রি ফায়ার এই জায়গায় আনে একবারে জোর করছে যে উঠবো যে উঠার ইয়ে করা যায় না। আয় তো ভাই, সেটা গাইস এর সাথে টিম আপ করি, team up, team up, team up ভাই, team up, team up ভাই, টিম আপ করছে, তুই টিম আপ নিলি না, দাঁড়া তো তোরে মারি জ্বালা করবে। আয় থাক, ওর সাথে টিম আপ করতেছি, টিম আপ নিল না গাইস। আচ্ছা দাঁড়া, এই সময়টা ফাঁকা, আল্লাহ আল্লাহ করো যাতে আমি উইটা যাই গো। আচ্ছা আচ্ছা, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। আবার নিচে নামে গেছি, আবার নিচে নামে গেছি
Double kill.
ভাই, আমি আর নিতে পারতাছি না গাইস, ভেঙে যাবে। উঠছে উঠছে গাইস, উঠছে গো, কত কষ্ট কইরা উঠছি গো আমি। দাঁড়া, ওই জায়গায় আগে আমি বসুম। এটা কি গাইস? ও দাঁড়া দাঁড়া, এই জায়গায় গ্লোয়াল মারেনি, নাহলে মারতে পারি। এই সেটটা তোমরা দেখছো নি? আমি কোনোদিনও দেখিনি এই সাইডে এরকম একটা জিনিস আছে। এই জায়গায় বোধহয় কোনো বাড়ি টাড়ি না কি আছে, মাঠ টাট। যাই হোক। তো গাইস তোমাদের এইটারে উঠার কথা বলতেছে গাইস, কত কষ্ট করে উঠতে হয়। আমি বোধহয় একটা শর্ট ভিডিও বানাইছিলাম, ওইটা যে কেমনে কষ্ট করে উঠছি। তো আমি এখন লং ভিডিওতে তোমাদের দেখালাম যে কি লেভেলে কষ্ট লাগে একটা বাড়িতে, মানে training গ্রাউন্ডে একটা বাড়ির উপর উঠতে। আবার গাইস আমরা এই জায়গায় উঠছিলাম এর আগের বার, তোমার হচ্ছে অনেক আগের কথা, 1-2 বছর আগের কথা। তো আমি এইগুলাতে উঠতাম বা দেন এই যে এই বাড়িটাতে উঠতাম, দেন এই যে সামনে যে ছোট বাড়ি, এই বাড়িটার পাশে যে বাড়িটা, এটাতে উঠতাম। তো আমি উঠার ট্রাই করতেছি, ওই জায়গাটা রেলিং ছিল, তো ওটার উপরে জাম জাম করে উঠা যেত। তো এখন আর ওই জায়গায় ওটা নাই, তবুও tips এন্ড ট্রিক খাটায় উঠা যায়। তো আমি ট্রাই করব, দেখো একটা সিম্পল জাস্ট খালি এই বাড়িটাতে উঠতে আমার যে লেভেলের অবস্থা খারাপ করে ফেলাইছে এনিমি।
ওগুলাতে তো উঠা ভাই অত চারটেখানি ব্যাপার না, তবুও আমি ট্রাই করব। তো তোমরাও চেষ্টা করো, চেষ্টা করে দেখো উঠো। আর আমি তো প্রথমে বলছি যে অবশ্যই প্রথমে কথাগুলো তো মনে আছে যে সাবস্ক্রাইব করবা, দেন লাইক করবা। আর অবশ্যই যদি গিল্ড যদি তোমরা চাও যে আমি একটা গিল্ড খুলি, দেন তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবা, তাহলে আমি ট্রাই করবো একটা গিল্ড খোলার। আর অবশ্যই আগে 100 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, কারণ গাইস 100 সাবস্ক্রাইবার না হলে ফের লাইভ স্ট্রিম করা যায় না। আমি লাইভ স্ট্রিম করার খুব ইচ্ছা, যাই হোক তোমাদের সাথে নিয়ে gameplay করা, কাস্টম খেলা, অনেক কিছু ইচ্ছা আছে। তো তোমরা যদি চাও এগুলো আমার ইচ্ছাগুলো পূরণ করতে পারো, দেন তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। তো বেশি কথা না বলেই টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে, টাটা।